রবীন্দ্রনাথ ঠাকুরের 'স্ত্রীর পত্র' গল্প থেকে মৃণালের চরিত্রটি আলোচনা করা হল। স্ত্রীপত্র পড়তে গিয়ে মনে হয়, মৃণালিনীর চিঠি এত সহজে কয়েকটি পাতার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর মৃণাল হয়ে এক ক্ষয়িষ্ণু বিবেকহীন সমাজের ছবি আঁকলেন, যা কিনা কোনো সহজ করুণাময়ী নাটক নয়, বরং কুয়োর আঁধারে আবদ্ধ পরিবেশকে বহু উঁচুর আলো থেকে বর্ণনা করা প্রয়াস। তাই এই লেখাটি পড়তে গিয়ে করুণ রসে হোঁচট না খেয়ে একটি বুদ্ধিমান মানুষের মৃণালের হাত ধরে আমাদের সমাজকে চিনে নেওয়া যাবে। মৃণালকে মেজবউ করে কলকাতার যে বাড়িতে নিয়ে আসা হলো সেটি বাইরের চাকচিক্য বজায় রাখত, কিন্তু বাইরের জৌলুস বাড়ির ভেতর পর্যন্ত পৌঁছতে পৌঁছতে আবর্জনায় আটকে যেত। অন্ধকার অন্তঃপুরটি ছিল যেন গোয়ালঘরের মতো। মৃণালের রূপ ছিল, সেজন্যই তাকে এত অছ পাড়াগা থেকে বউ করে নিয়ে আসা হয়েছিল, কিন্তু তার শুধু রূপই ছিল না, তিনি বুদ্ধিমতী কবি ছিলেন। কিন্তু অন্তঃপুরে বুদ্ধিমত্তার বিচার হয় না। ইতিমধ্যে আবার তার একটি বাচ্চা মেয়ে জন্মেই মারা গেল। মৃণাল লিখেছেন, মা হওয়ার দুঃখটুকু পেলুম, কিন্তু মা হওয়ার মুক্তিটুকু পেলুম না। পৃথিবীর প্রতি মৃণালের মায়া ছিল, নিজে না খেয়ে বাড়ির গরু আর বাছুরদের খাওয়াতেন। এর মধ্যে মৃণালের বড় জায়ের ছোট বোন বিন্দু আত্মীয়দের অত্যাচার না সহ্য করতে পেরে কলকাতার বাড়ির ঠাঁই নিল। বড় জায়ের এই নিয়ে খুব কুণ্ঠা, তাই বিন্দুকে বাড়িতে দাসীর মতো কাজ দিলেন। এই জা হয়তো রূপসী ছিলেন না। মৃণাল তার সম্বন্ধে লিখেছেন, তিনি নিজের বিবাহটাকে এক বংশের প্রতি এক বিষম অপরাধ বলে জেনেছেন। বিন্দুর প্রতি মৃণালের অপত্য মায়া, বিন্দু তাকে ভালোবাসল। মৃণাল লিখেছেন, তার এই ভালোবাসার ভিতরে দিয়ে আমি আপনার একটি স্বরূপ দেখলুম যা আমি জীবনে আর কোনোদিন দেখিনি।
সেই আমার মুক্ত স্বরূপ। অবশেষে বাড়ির লোকেরা জোর করে বিন্দুকে এক লোকের সঙ্গে বিয়ে দিল। দেখা গেল মানুষটি পাগল। বিন্দু পালিয়ে এলো একবার। তার দিদি বললেন, তা পাগল হোক ছাগল হোক স্বামী তো বটে। বিন্দুকে ফিরিয়ে দেওয়া হলো। বালিকা নিজেকে পুড়িয়ে মারল, বাঁচল। রবীন্দ্রনাথ লিখেছেন, মৃণাল কলমে দেশ শুদ্ধ লোক চটে উঠল। বলতে লাগল, মেয়েদের কাপড়ে আগুন লাগিয়ে মরা একটা ফ্যাশন হয়েছে। মৃণালের মুক্তি হল। সে 27 নম্বর মাখন বড়াল গলির বাড়ির গণ্ডি পেরিয়ে জগৎ দেখতে বের হলো। মৃণাল লিখেছেন, তার শিকলও তো কম ভারী ছিল না, তাকে মরবার জন্য তো মরতে হয়নি। মৃণাল এও লিখেছেন যে তিনি তার স্বামীর কাছে ফিরে যাবেন না। একটিমাত্র নাতিদীর্ঘ চিঠির মাধ্যমে তিনি যেভাবে একটা অন্তঃসারশূন্য সমাজের ঘুণে তরল কঙ্কালকে উন্মোচিত করেছেন তা নিঃসন্দেহে বীরাঙ্গনারীর পরিচয় বহন করে। হিন্দু পুরুষ সমাজের বিবেকহীনতা রবীন্দ্রনাথকে যেভাবে নাড়া দিয়েছিল, সে ভাবটি মৃণালের পত্রের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন তিনি। আমার যেটা সবচেয়ে ভালো লেগেছে সেটা হলো মৃণালকে রবীন্দ্রনাথ অসহায়ত্বের আধার বানিয়ে ছোট করেননি, বরং মাখনবড়াল গলির অন্ধকার থেকে বঙ্গোপসাগরের রক্তিম সূর্যোদয়ের নিচে উত্তাল উর্মিতে তার পা ভিজিয়ে বাস্তবায়িত করেছেন এক সাহসী নারীর চরিত্রের। এই সাহস সমস্ত নারীর মাঝে সঞ্চার হোক, আমি ভাবতে চাই, এই ছিল রবি ঠাকুরের কামনা। সব নারী যেন মৃণালের মতো বলতে পারে, তোমাদের গলিতে আমি ভয় করি, আমার সম্মুখে আজ নীল সমুদ্র, আমার মাথার উপরে আষাঢ়ের মেঘপুঞ্জ।